আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাত। আজকে আপনাদের সাথে একটা খুব ইন্টারেস্টিং টপিকস নিয়ে আলোচনা করব। আপনারা যারা এই বাজারে বর্তমান সময় এন্ট্রি নিতে চান বা থ্রি মান্থ টু সিক্স মান্থের মধ্যে থার্টি পার্সেন্ট প্রফিট নিতে চান, আজকের ভিডিও শুধু তাদের জন্য। বিশেষ করে যারা নতুন বিনিয়োগকারী বা নতুন এন্ট্রি নিতে চাচ্ছেন বাজারে, বা যারা বাজারে দীর্ঘমেয়াদী আছেন বা নতুন কোনো আইটেমের পিছে বা নতুন কোনো প্রোডাক্ট বা নতুন কোনো কোম্পানির দিকে আপনার সুদৃষ্টি রাখতে চাচ্ছেন, আমি তাদের জন্য আমি আজকের এই আলোচনা করছি। আমরা কিন্তু সবসময় একটা কথা বলি যে আমরা কোনো আইটেম বিরোধী বা কোনো স্পেসিফিক কোম্পানি নিয়ে কাজ করি না, বাট আমরা যে কোম্পানি নিয়ে কাজ করছি প্রায় ছয় মাস এক বছর ধরে আমরা যে কাজ করছি বা নিয়মিত আমার যারা ভিডিও দেখেন আপনারা দেখে থাকবেন, এই কোম্পানিগুলো নিয়ে কিন্তু আমি হরহমেশায় আপনাদের সাথে কথা বলেছি। কেন এই কোম্পানিগুলোকে আমি আলোচনা করে তুলে ধরি তার ব্যাখ্যাও আপনাদের অনেক সময় দিয়ে থাকি যে এই ফ্যাক্টর কিন্তু কাজ করছে, এই ফ্যাক্টর বা এই প্যারামিটার বা এই নিউজ বা এই ইন্টারেস্টিং পার্টগুলো আসছে, যার কারণে কিন্তু আমরা সেই কোম্পানির দিকে ফোকাস করি। এবং বিনিয়োগ বাজারে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট এলিমেন্ট হচ্ছে বা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হচ্ছে আপনাকে মেসেজ বা তথ্য, নিউজ, এটা কিন্তু সবচেয়ে বেশি ইফেক্টিভ বিনিয়োগ বাজারের জন্য। বিশেষ করে forex market, forex market, forex trade বা যেসব অনলাইন ভিত্তিক মার্কেটগুলোতে আপনাকে সব সময় আপডেট নিউজ রাখতে হবে। আজকে বাজারকে যদি আমরা একটু পর্যালোচনা করি, আমরা অনেকটা সংখ্যার মধ্য দিয়েই আমরা যাচ্ছি। কারেকশন প্রায় শেষ পর্যায়ে হয়ে গেছে। অনেক বড় বড় বিনিয়োগকারী বড় বড়োভাবে এন্ট্রি নিচ্ছেন, বড় ভলিউমে তারা এন্ট্রি নিচ্ছেন এবং ব্লক মার্কেটে অনেক কিছু আমরা মেসেজ পাচ্ছি যে অনেক ব্লক মার্কেট অনেক কোম্পানি এগুলো এন্ট্রি নিচ্ছেন, অনেক ফরেন ইনভেস্টর বাংলাদেশে এই মুহূর্তে আসছেন। আমরা এটা জানি যে বর্তমান ব্যাংক সেক্টরকে সরকার খুব স্ট্রংলি হ্যান্ডেল করছেন এবং বিনিয়োগকারীদের পাশে থাকার জন্য, আস্থা ফিরে আসার জন্য এবং বর্তমান বাংলাদেশের অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ, বাংলাদেশ ব্যাংকের গভর্নর স্পষ্ট বার্তা দিয়েছেন যে কোনো আমানতদারের টাকা হারিয়ে যাবে না এবং যে সমস্ত দুর্বল ব্যাংক রয়েছে সে সমস্ত দুর্বল ব্যাংককে আপনার টাকা ছাপিয়ে সাপোর্ট দিয়ে বিনিয়োগকারীদের প্রতি আস্থা নিয়ে আসার জন্য আমানতদারকে টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করেছেন এবং যে কোনো ক্রাইসিস মোমেন্টে তাদের পাশে থাকার জন্য, ব্যাংকের পাশে থাকার জন্য আপনারা আশ্বস্ত করেছেন। এবং এছাড়াও আমরা অনেক কিছু প্যারামিটার পাচ্ছি, বর্তমান বাজার ঘুরে দাঁড়াচ্ছে বা সরকারের পক্ষ থেকে একটি কঠোর বার্তা আসছে। গত পরশুদিন আমরা নিউজ পেয়েছিলাম রিং শাইনের যে জালিয়াতি, আইপিওর জালিয়াতি হয়েছে, সেটার কঠোর নির্দেশনা আসছে এবং তেরো জন সদস্যকে তারা দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে। তার সাথে যারা জড়িত, যে সমস্ত কোম্পানি অডিট করেছে তাদেরকে মানে সব কিছুই বিচারের আওতায় নিয়ে আসার একটা চেষ্টা করতেছে। আজকে আবার নিউজ পেয়েছি যে বিএসইসি চেয়ারম্যান এবং কমিশনার নিয়োগের মধ্য দিয়ে একটা সংস্থা গঠন হবে এবং বিএনপির শীর্ষস্থানীয় নেতা বক্তব্য দিয়েছে যে তারা ক্ষমতায় আসলে বিনিয়োগ বাজার ঘুরে দাঁড়াবে। পাশাপাশি বিশ্ব ব্যাংক থেকে বাংলাদেশকে যে পরিমাণ ঋণ বা অর্থ দেওয়া হচ্ছে তা ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সময় এবং আমরা রিজার্ভে তিরিশ বিলিয়ন ডলার আমরা ছাড়িয়ে গেছি। অর্থনীতির সব প্যারামিটারে, সকল মানদণ্ডে আমরা একটা ভালো অবস্থানে যাচ্ছি এবং আমরা জানি যে ইন্টারিম গভর্নমেন্ট থেকে এখন আমরা ইলেকটেড গভর্নমেন্টের দিকে দেশ এগিয়ে যাচ্ছে। খুব অচিরেই আমরা নির্বাচনের ইশতেহার পাবো, নির্বাচনের রূপরেখা বা নির্বাচনের রোড ম্যাপ আমরা পেয়ে যাব। আমি যদি সার্বিক সকল বিষয়ে আলোচনা করি, যেমন আমরা থার্টি ফাইভ পার্সেন্ট যে ট্যাক্স বা শুল্কর যে ফ্যাক্টর কাজ করছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি আমাদের দেশের উপরে এটা আরোপ করেছেন, সে ফ্যাক্টর নিয়ে বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা মোহাম্মদ বশিরউদ্দিন সাহেব তিনি সেভারাল টাইম মিটিং করেছেন, আলোচনা করছেন। সেটা নিয়ে আমরা আপডেট একটা বক্তব্য পেয়েছি। তিনি সংবাদ সম্মেলনের মাধ্যমে তিনি কিন্তু স্পষ্ট কিছু কথা বলেছেন, বাট কিছু ডিপ্লোম্যাট ল্যাঙ্গুয়েজ কিন্তু প্রেস কনফারেন্সে যেটা অমীমাংসিত বিষয়, এখন যেটা নেগোসিয়েশবল নেগোসিয়েট চলছে, ডায়ালগ চলছে, সেই অবস্থা থেকে কিন্তু আপনাকে এক সাংবাদিক ভাই প্রশ্ন করেছেন, এসব প্রশ্ন কিন্তু আসলে যায় না বা এইসব প্রশ্নের অ্যান্সার কিন্তু পাওয়া যায় না। বাট তিনি কিন্তু ঘুরে এবং ডিপ্লোম্যাটভাবে স্পষ্ট বলে দিয়েছেন যে আমরা উইন উইন সিচুয়েশনে আমরা থাকবো, এমন কিছু আসবে না যেটা আমরা বার্ডেন হয়ে যাবে বা আমরা সেটা বহন করতে পারবো না। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে ব্যাখ্যা দিয়েছি যে আমেরিকা যে আমরা শুল্ক দিচ্ছে, সেই শুল্কটার যে প্রভাবটা আমাদের দেশের উপর যতখানি না প্রভাব পড়বে তার চেয়ে বেশি প্রভাব পড়বে আপনার চায়না, ইন্ডিয়া, পাকিস্তান, ভিয়েতনাম। এবং আপনারা জানেন যে আমেরিকার যে ক্লথগুলো যায়, সবচেয়ে এক্সপেন্সিভ ক্লথগুলো যায় চায়না থেকে, সে চায়নার উপরে যে পরিমাণ ট্যাক্স ইমপ্লিমেন্টেড হচ্ছে, সেখানে বাংলাদেশ থেকে অর্ডার নিয়ে তো ভারতে যেতে পারবে না, বাংলাদেশের অর্ডার নিয়ে আপনার ভিয়েতনামে যেতে পারবে না, বাংলাদেশের অর্ডার নিয়ে আপনার পাকিস্তানে যাবে না। সো বাংলাদেশের অর্ডারগুলো বাংলাদেশেই থাকবে। তবে হ্যাঁ, কিছু ফ্যাক্টর এখানে কাজ করবে, যারা ফ্যাক্টরি ওনার রয়েছেন বা যারা মার্চেন্ডাইজার রয়েছেন তাদের সাথে কোম্পানিগুলো দর কষাকষি হবে, কিছু অর্ডার কমে যাবে, এটা হবে যদি আমরা ফলপ্রসূ রেজাল্ট না নিয়ে আসতে পারি। But as per Mister Bashiruddin adviser, উনি কিন্তু খুব স্পষ্ট বলেছেন যে আমরা এখানে অনেকটা নেগোসিয়েটেড এবং ডায়ালগের শেষ পর্যায়ে চলে এসেছি, আমরা আশ্বস্ত হয়েছি এবং আমরা ইনশাল্লাহ এখানে একটা ভালো কিছু পাবো যেটা আমাদের দেশের জন্য মঙ্গলকর হবে, সেটা আমরা পাবো। উনি কিন্তু একটু ঘুরে কথা বলেছেন। ইয়েস, ডিপ্লোম্যাট ভাষাগুলো এভাবেই হয়ে থাকে। বাট আজকে আমি একটু চলে আসি মূল আলোচনায়। আমরা অনেক একটু আলোচনা হয়ে গেছে, এখন আলোচনাটা হলো যে আজকে লেনদেন হচ্ছে ছয়শো পঁয়ত্রিশ কোটি আর অ্যাডভান্স হয়েছে একশো বাষট্টি কোম্পানি, ডিক্লাইন হচ্ছে একশো তিপ্পান্নটি কোম্পানি এবং আনচেঞ্জ রয়েছে সেভেন্টি ফাইভ কোম্পানি।
আমরা যে ফ্যাক্টর নিয়ে কথা যে তিরিশ পার্সেন্ট প্রফিটের জন্য আমি দশটা কোম্পানিকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। সেই দশটি কোম্পানি কিন্তু আপনারা কেনার সময় অবশ্যই একটু সময় নিয়ে কিনবেন, তাড়াহুড়ো করবেন না, এক স্লটে কিনবেন না, ধীরে ধীরে কিনবেন। এবং যে গল্পটা বলা দরকার সেটা অবশ্যই আপনাদেরকে বলি যে অবশ্যই আপনি যে ফান্ডটা সিলেক্ট করবেন একটা বা দুইটা কোম্পানির জন্য, সেই একটা বা দুইটা কোম্পানির জন্য সিলেক্টিভ ফান্ড রেডি করবেন, যে আপনি বিক্রি করার আগ পর্যন্ত সেই ফান্ডটা যেন সেপারেট থাকে। আপনি আজকে কিনবেন, আবার দুদিন পর আপনার জন্য দামটা কমে গেলে আপনি কিনতে পারবেন না, এমনটা কিন্তু আপনি যদি করে থাকেন তাহলে কিন্তু আপনি কিন্তু প্রফিট গেইন করা আপনার জন্য কষ্ট হয়ে যাবে। আপনি আজকে বললাম কালকে আপনি সবগুলো টাকা দিয়ে একবার কিনে বসে থাকবেন, সেটাও কিন্তু আপনার জন্য ওয়াইজ ডিসিশন হবে না। আর অবশ্যই অবশ্যই একটা বা দুইটা কোম্পানির দিকে আপনি ফোকাস করবেন। আপনি জানেন যে সুন্দরবনের বাঘ যখন হরিণ শিকার করে তখন একটা হরিণকে তারা টার্গেট করে, সবগুলো হরিণকে টার্গেট করলে তো সে একটা ধরতে পারবে না। সো বর্তমানে বাজার খুব ভালো একটা মুভমেন্ট আসবে, এমন একটা সময় খুব অচিরেই আসবে যে আপনার কাছে টাকা থাকবে কিন্তু আপনি কিনতে পারবেন না, দাম হুড়হুড় করে বেড়ে যাবে আপনি যেটা টার্গেট করবেন। সো ডিসিশন নিন, ধীরে ধীরে আপনি এগিয়ে যান, খুব সুন্দর গতিতে এগিয়ে যান, পিসফুল থাকুন, প্রফিট আপনার কাছে আসবে ইনশাল্লাহ। সো চলে আসি আলোচনা কোম্পানির নামগুলো নিয়ে। এক নম্বরে আমি রেখেছি বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসি। আজকে সাত লক্ষ তেত্রিশ হাজার ভলিউম এখানে লেনদেন হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশ শিপিং কর্পোরেশনের দুটি জাহাজ কেনার সিদ্ধান্ত নিয়েছে, তার টেন্ডারের মাধ্যমে সেটা বাস্তবায়ন হবে এবং তারা এই এই বক্তব্যটা তারা স্পষ্ট করে দিয়েছে যে তারা যদি দুইটি জাহাজ তাদের সংযোজন করতে পারে তো বছর শেষে তারা প্রায় দুইশো কোটি টাকা সব খরচ বাদ দিয়ে প্রফিট করতে পারবে। যার কারণে তারা ভাড়া করা জাহাজ দিয়ে পরিচালনা করতে চাচ্ছেন, তারা দুইটি জাহাজ তাদের বহরে সংযুক্ত করতে চাচ্ছেন। এই বিস্তারিত এটা নিয়ে আমার ভিডিও আছে, সেগুলো দেখার জন্য অনুরোধ রইল। দুই নম্বরে মুন্নু সিরামিক। আপনারা জানেন আজকে একটা নিউজ আমাদের কাছে এসেছে যে মুন্নু সিরামিকের সাথে আমেরিকার একটা কোম্পানির ডিল হয়েছে, তারা কাঁচামাল থেকে উৎপাদন করে নিয়ে নেবে, সুতরাং এটা ভালো একটা অবস্থানে চলে যাবে। এটা আপনারা জানেন, এর আগেও মুন্নু সিরামিকের আমি একটা ভিডিও করেছিলাম যে তারা অনেকগুলো অর্ডার তাদের কাছে পেন্ডিং হয়ে রয়েছে, ইনশাল্লাহ তারা সেটা করতে পারবে। লাভেল আইসক্রিম, এটা আপনাদেরকে বলেছি। So Lovello ice cream blue chip blue থার্টিতে তারা অংশগ্রহণ করেছে, যুক্ত হয়েছে। আপনারা জানেন যে লাভেলো থার্টি ব্লু চিপে সংযুক্ত হয়েছে। আজকে সাত লক্ষ আঠারো হাজার শেয়ার হাত বদল হয়েছে। বেস্ট হোল্ডিংস আপনারা জানেন এগারো লক্ষ ছাব্বিশ হাজার শেয়ার হাত বদল হয়েছে। বিপিএমএল পাঁচ লক্ষ ছয়চল্লিশ হাজার শেয়ার হাত বদল হয়েছে। ফুয়াং সিরামিক নয় লক্ষ একুশ হাজার শেয়ার হাত বদল হয়েছে। সোনালী আঁশ দুই লক্ষ তেত্রিশ হাজার শেয়ার হাত বদল হয়েছে। জেমিনি সি দুই লক্ষ চল্লিশ হাজার শেয়ার হাত বদল হয়েছে। মুন্নুসপুল পাঁচ লক্ষ উনপঞ্চাশ হাজার শেয়ার হাত বদল হয়েছে এবং আক্কানি পাল্প আপনার এই দশটি, মোট দশটি কোম্পানি আপনাদেরকে আমি আজকে আলোচনা করলাম। এখানে বিপিএমএল এই নিউজটা আমি অনেক আগে আপনাদের ভিডিও করেছি, আলোচনা করেছি, আপনারা জানেন টপ টোয়েন্টিতে ছিল। বেস্ট হোল্ডিংস যেটা আপনারা জানেন যে ময়মনসিংহ ভালুকায় তাদের প্রায় এক হাজার কোটি টাকা একটা প্রজেক্ট চলছে এবং বর্তমানে বাংলাদেশে লামেডিয়া হোটেল তাদের একটি সিস্টার কনসার্ন এবং একটা এক হাজার কোটির ক্লাবের একটা সদস্য বেস্ট হোল্ডিং কোম্পানি। সো আপনারা আস্থা রাখতে পারেন। ফুয়াং সিরামিক এখন সিরামিক সেক্টরের দিকে একটি টার্ন নিচ্ছে। আপনারা জানেন যে বেশ কয়েকটা সিরামিক সেক্টর আজকেও ভালো হয়েছে, মনুসপুল ভালো হয়েছে, আপনার সরি মনু সিরামিকের নিউজ আসছে, সব কিছু মিলে আপনার একটা ভালো নিউজ আমরা পাচ্ছি। সোনালী আঁশ বরাবরের মতোই আপনারা জানেন যে ভালো করেছে আজকেও, জেমিনি সি আপনারা জানেন ভালো করেছে আজকেও। সো সব মিলিয়ে আমি এই দশটি কোম্পানিকে আপনার আজকে আপনার প্রাইস লিখে রাখতে পারেন এবং পর্যায়ক্রমে আপনি খুব গন্তব্য ঠিক রাখবেন যে ভলিউম আমরা দেখেছি, লেনদেন যে হয়েছে এবং ক্রমাগতভাবে ভালো একটা উত্থান আমরা দেখতে পাচ্ছি বাজারে। এই সিচুয়েশনে এগুলো দাঁড়িয়ে।